তোমার কি সমস্যা হয়েছে? কেন তুমি চোখের পানি ছেড়ে কান্নাকাটি করো? কি তোমার প্রবলেম, কি হয়েছে আমার কাছে বলো। আমিরুল মুমিনিন ওমর যখন চোখের পানি ছেড়ে কান্নাকাটি করতে শুরু করে দিলেন, আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ওমর, কি হয়েছে তোমার? কেন তুমি চোখের পানি ছেড়ে কান্নাকাটি করো? ওমর, ওমর, আমার সাহাবী আমিরুল মুমিনিন ওমর, কেন তুমি আমার দরবারে আসলা? কেন চোখের পানি ছেড়ে কান্নাকাটি করো? কি তোমার সমস্যা হলো? কি তোমার প্রবলেম কি হয়েছে আমার কাছে একটু বলো না। আমিরুল মুমিনিন ওমর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমিরুল মুমিনিন ওমর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমনি চোখের পানি ছেড়ে কান্নাকাটি করি না, আমি এমনি চোখের পানি ছেড়ে কান্নাকাটি করি না। আজকে একটা সোনার চাঁদ যুবক একটা আসি আপনার দরবারে আসিয়া চোখের পানি ছেড়ে তারা কান্নাকাটি করছে। এই যুবকটা এত চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর ওই যুবকের কান্নাকাটি দেখিয়া আমি ওমরের চোখের পানি আমি ঠেকা রাখতে পারলাম না। আমার অলরেডি আমার চোখ দিয়ে অলরেডি পানি বের হয়ে আসলো। আমি যুবকের কান্নাকাটি দেখে চোখের পানি ঠেকা রাখতে পারলাম না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ওমর, ওই যুবকটা কোন যুবক? যে যুবকটা আমার দরবারে আসিয়া চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, কি তার সমস্যা, কি হয়েছে? তুমি যাও ওমর, আমিরুল মুমিনিন ওমর, যাও, তুমি যাও, ওই যুবকটাকে তুমি তাড়াতাড়ি করিয়া আমার দরবার নিয়ে আসো। কেন সে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে? কি তার সমস্যা, কি তার প্রবলেম, কি হয়েছে? নাকি কেউ তাকে আঘাত করেছে, প্রহার করেছে, মেরেছে? কি তার বেদনা, কি তার আকাঙ্ক্ষা, কেন সে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে? আল্লাহর হাবিব আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওমরকে ডাক দিয়ে বলল, ওমর, দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি করে সোনার চান যুবকটাকে তুমি আমার দরবারে তুমি নিয়ে আসো। এবার আমিরুল মুমিনিন ওমর, আল্লাহর হাবিব যখন ওমরকে এই কথা বললেন, আমিরুল মুমিনিন ওমর হাঁটি হাঁটি পাও ধরা হাঁটিয়া যুবকের কাছে চলে গেল। যুবক রে, কেন তুমি চোখের পানি ছেড়ে কান্নাকাটি করো? কি তোমার সমস্যা, কি হয়েছে? আল্লাহ রাসূল তোমাকে ডাকিয়াছে, আল্লাহ রাসূলের দরবারে চলো, তাড়াতাড়ি করে চলো, কি তোমার সমস্যা হয়েছে? আল্লাহ রাসূলের কাছে তুমি বলো, তোমার সব সমস্যা সমাধান হয়ে যাবে, সব সমস্যা সমাধান করে দিবে আল্লাহ রাসূল। চিৎকার বলা যায় না, সুবহানাল্লাহ।
এবার সোনার চাঁদ যুবক ভাইরা, এবার যুবকটা আমিরুল মুমিনিন ওমর যখন এই কথা বলল, হাঁটি হাঁটি পাও দ্বারা হাঁটিয়া এবার চলে যায় আল্লাহ রাসূলের দরবারে। আল্লাহ রাসূলের দরবারে যখন যুবকটা চলে আসলো, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলো, সোনার চাঁদ যুবক রে, কি তোমার সমস্যা হয়েছে, কি তোমার প্রবলেম, কেন তুমি চোখের পানি ছেড়ে কান্নাকাটি করো, কি তোমাকে মেরেছে, কি তোমাকে আঘাত করেছে, কি কারণ, কি সমস্যা, কিসের জন্য কান্নাকাটি করো? যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা মারাত্মক গুনাহ করেছি, আমি একটা মারাত্মক অপরাধ করেছি। ওই অপরাধের কথা স্মরণ করিয়া আমি একটা বিশাল বড় গুনাহ করেছি, গুনার কথা স্মরণ হয়েছে, হায় নেই এত বড় অপরাধ করেছি, অপরাধের কথা স্মরণ করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের কথা স্মরণ করিয়া আমি এখন চোখের পানি ছেড়ে কান্না করি, চোখের পানি ছেড়ে কান্নাকাটি করি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক, কি অপরাধ করেছো তুমি আমার কাছে বলো, কি অপরাধ করেছো? আমি রাসূল তোমার জন্য, তোমার কারণে আমি রাসূল তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব, আমার দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বড় অপরাধ ক্ষমা করে দিবে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক, কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো তুমি আমার কাছে বলো। আমি হলো রহমতের নবী, আখরি জামানার পয়গম্বর, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন। আমাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর উপরে কোনো কিছু পয়দা করতেন না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর হাবিব ডাক দা বলে, যুবক, কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, কত বড় অপরাধ তুমি আমার কাছে বলো। আমি যদি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আমি যদি তোমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমার দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। তুমি আমার কাছে বলো যুবক, আমার কাছে বলো। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মারাত্মক একটা অপরাধ করেছি, আমি মারাত্মক একটা অপরাধ করেছি। হাদিসের ভিতরে আছে, যখন ইমানদার বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে যখন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন অত্যন্ত খুশি হয় বান্দার উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পর যখন গুনার কথা স্মরণ হয়ে আল্লাহর দরবারে যখন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার উপরে অত্যন্ত খুশি হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার এবার যুবকটা বারবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা মারাত্মক অপরাধ করছি। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, যুবক, তুমি কত বড় অপরাধ করছো তুমি আমার কাছে বলো। আমি রাসূল আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর উপরে কোনো কিছুই পয়দা করতেন না। আমি রাসূল যদি তোমার অপরাধ নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার অপরাধ ক্ষমা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যুবক ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিশাল একটা অপরাধ করেছি, আমি বড় একটা অপরাধ করেছি। আল্লাহর হাবিব ডাক দে বলে, যুবক, আল্লাহর আসমান আর জমিনের সাতটা আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, ওই জমিন আর আসমানের মাঝখানে যে যত ফাঁকা জায়গা আছে তার চাইতে কি তুমি বড় গুনাহ করেছো? যুবক ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার চাইতে মারাত্মক একটা আমি অপরাধ করেছি। আল্লাহর হাবিব ডাক দে বলে, সোনার চাঁদ যুবক, আল্লাহর আসমান আর জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে তার চাইতে কি বড় অপরাধ করেছো? যুবক ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার চাইতে আমি বড় একটা অপরাধ করেছি। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সোনার চাঁদ যুবক, আল্লাহর যে রহমতের দুনিয়া আছে, আল্লাহর রহমতের চাইতে কি তুমি বড় গুনাহ করেছো? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যুবক, সোনার চাঁদ যুবক। এবার যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় আমি অপরাধ করেছি, বড় আমি অন্যায় করেছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক, আল্লাহর চাইতে কি তুমি বড় অপরাধ করেছো? যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ হলো সবার বড়, আমার আল্লাহ হলো মহান, সবার চাইতে বড়, আল্লাহ হলো সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতের মালিক, জীবনের মালিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক, তাহলে কি আল্লাহর চাইতে বড় অপরাধ করেছো, বড় গুনাহ করেছো? যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ হলো সবার বড়, আমি আল্লাহর চাইতে বড় অপরাধ করি নাই, আমার মন সাক্ষী দেয় আমি আল্লাহর চাইতে বড় গুনাহ করি নাই। কারণ হলো আমার আল্লাহ সবার বড় সৃষ্টিকর্তা, হায়াতের মালিক, জীবনের মালিক। এবার রাসূল বললেন, ডাক দিয়ে বলেন, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, যুবক, তাহলে যদি তোমার মনে এই বিশ্বাস থাকে যে আল্লাহর চাইতে বড় গুনাহ করো নাই, তাহলে আমার কাছে বলো, আমি রাসূল তোমার অপরাধটাকে কেন্দ্র করে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব, অবশ্যই তোমার অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। যুবক ডাক দে বলেন, আল্লাহ রাসূল যখন যুবককে এই কথা বললেন, যুবককে বলল, যুবক তাহলে বলো কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, তুমি আমার কাছে বলো। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা অপরাধ করেছি, ওই অপরাধের কথা, ওই গুনার কথা মুখে উচ্চারণ করা যাবে না। সমাজে যুবকেরা যখন এমন একটা কাজ করে, এমন কিছু খারাপ কাজ করে যে কাজগুলো মুখে উচ্চারণ করা যায় না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আ যুবক, কি অন্যায় করেছো বলো, কি অপরাধ করেছো তুমি আমার কাছে বলো। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা অপরাধ করেছি, ওই অপরাধের কথা মুখে উচ্চারণ করা যাবে না, আমার লজ্জা হয়, আমার লজ্জা বোধ হয়, কারণ এমন একটা অপরাধ করেছি মুখে বলা যাবে না, মুখে বলা যাবে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, কি অন্যায় করেছো মুখে বলা যাবে না, আমাকে সাধারণ মানুষের মতো ভাবিও না, আমাকে সাধারণ নবীর মতো ভাবিও না, আমি হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবক, যত বড় অপরাধ করো না কেন, তুমি আমি রাসূলের কাছে বলো, আমি রাসূল যদি তোমার অপরাধটাকে কেন্দ্র করে নিয়ে আল্লাহর দরবারে যদি দোয়া করি, অবশ্যই তোমার আমার দোয়াটাকে কবুল করে নিয়ে আল্লাহ তোমার অপরাধ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। বারবার আল্লাহ রাসূল বলে, যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মুখে লজ্জা হয়, মুখে উচ্চারণ করতে লজ্জা হয়। বারবার বলার পরে বলল, যুবক এবার বলো, সত্যি করে বলো, তুমি কি অন্যায় করেছো? এবার যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বুকে অনেক চোর থাকে, হায়রে ছাগল চোর থাকে, গরু চুরি করে, ভেড়া চুরি করে, টাকা চুরি করে, অর্থ সম্পদ চুরি করে। বলেন তো পৃথিবীর উপরে সবচাইতে বড় চোর কে? আপনার গরু চোর তো আছে, ছাগল চোর আছে, টাকা চোর আছে, পয়সা চোর আছে, ভ্যান চুরি করে, মোটরসাইকেল চুরি করে, ইহার ভিতর চাইতে সব চাইতে বড় চোর কে বলতে পারবেন কি? প্রশ্ন আমার হলো একটা, পৃথিবীর বুকে সবচাইতে বড় চোর কি? কেউ বলতে পারবেন না, যদিও পারেন বলবেন না, সময় পাইলে আমি বলবো পৃথিবীর বুকে সবচাইতে বড় চোর কে। যুবক ডাকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বুকে নানান ধরনের চোরের কথা বললাম, চোর আছে, কিন্তু আমি এমন একটা চোর, আমি টাকা চুরি করলাম না, আমি পয়সা চুরি করলাম না, ছাগল চুরি করলাম না, ভেড়া চুরি করলাম না, আমি এমন একটা চোর, চোর হলো আমি বিগত 7 বছর, 1 বছর নয়, 2 বছর নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিগত 7 বছর হইল আমি শুধু কাফনের কাপড় চুরি করিয়া বাজারে বিক্রয় করি। নাউজুবিল্লাহ বলে। যুবক কি চুরি করেন? সাদা কাফনে কাপড় চুরি করে। অর্থাৎ মানুষ যখন মারা যায়, মুসলমানের জন্য সে ধনী হোক, মেম্বার হোক আর চেয়ারম্যান হোক, অথবা একজন ফকির হোক আর মিসকিন হোক, পুরুষ হলে 3 টুকরা, মহিলা হলে 5 টুকরা, একই কায়দায় একই কিটি সাইজে আপনার কবরে দাফন করা হয়। কথা বলেন ঠিক কিনা? এতে আমি যদি মাওলানা হই, আমি যদি চেয়ারম্যান হই, আমি যদি মেম্বার হই, যে আমাকে নতুন কোনো কায়দায় কবরে দাফন করবে তা কিন্তু না, একই কায়দায়। এখন দাম কম বেশি, কাপড়ের দাম কম বেশি হয়, এইভাবে নিয়ে পুরুষ হলে 3 টুকরা, মহিলা হলে 5 টুকরা সাদা কাফনে কাপড় পরাই ওই কবরের ভিতরে দাফন করে। কথা বলেন ঠিক কিনা? যুবক ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বুকে নানান চোর আছে, কিন্তু আমিও একটা অপরাধ করেছি, আমি একটা চোর, আর সেই চোরটা হলো বিগত 7 বছর হলো আমি কাফনে কাপড় চুরি করে বাজারে বিক্রয় করি। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর হাবিব ডাক দা বলে, যুবক কি অপরাধ করেছো? যুবক ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিগত 7 বছর হয়ে গেল আমি বাজারে ওই কাফনে কাপড় চুরি করে নিয়ে, কাফনে কাপড় চুরি করে নিয়ে আসে বাজারে বিক্রয় করিয়া যে টাকা পয়সা পাই ওই টাকা নিয়ে আমার পরিবার পরিচালনা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ যখন মারা যায় 3 টুকরা 5 টুকরা সাদা কাফনে কাপড় পরায়া ওই সলকেটের মতো মরাদে কিন্তু কবরে দাফন করা হয়। কথা বলেন ঠিক কি না? যুবক ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই বিগত 7 বছর হয়ে গেল, কিন্তু কিছুদিন পূর্বে একটা আনসারীর কন্যা, যে যুবতীর কন্যা কুমারী নারী, ওই যুবতী নারীর শরীরে কোনো পুরুষ টাচ করে নাই, তাকে বলা হয় কুমারী নারী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবতী নারী যখন মারা যায়, যেহেতু মুসলমানের কন্যা, মুসলমানের একটা মেয়ে যখন মারা যায়, মারা যাবার পরে ওই 5 টুকরা সাদা কাফনে কাপড় বানায়া ওই কবরের ভিতরে দাফন করা হলো। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, যুবক ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আনসারীর কন্যাকে যখন 5 টুকরা সাদা কাফনে কাপড় পরায়া কবরে যখন দাফন করা হয়ে গেল, আমার তো একটাই বদভ্যাস, একটাই অভ্যাসে পরিণত, একটাই কাজ করি, সেই কাজটা হলো মানুষ যখন মারা যায় কবরে যখন দাফন করে, দিনের বেলায় দাফন করে, রাত যখন গভীর রজনী হয়ে যায়, 10টা 11টা 12টা যখন বেজে যায়, আমার কাজ হলো চুরি করা। আমি হাঁটি হাঁটি পাও দ্বারা হাঁটিয়ে কবরস্থানে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মেয়েটাকে যখন দাফন করা হলো, দাফন করার পর রাত যখন গভীর রজনী হয়ে যায়, যখন গভীর রজনী হয়ে গেল, আমি হাঁটি হাঁটি পাও দ্বারা হাঁটিয়া ওই কবরস্থানে আমি যাই। কবরস্থানে যাই আমি কি করলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম মাটি পাওয়া যায়, আমি মাটিটা হাত দিয়ে সরাইলাম, মাটি সরানোর পর তালাই পাইলাম, তালাইটা সরানোর পর বাঁশের খাবাসি পাওয়া গেল, আমি বাঁশের খাবাসি সরাইয়া কবরের ভিতরে নামলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের ভিতরে নামার পর ওই যুবতী মেয়েটার শরীর থেকে সাদা কাফনের কাপড়টা আমি খুলিয়া নিলাম। চিৎকার দিয়ে বলা যায় না নাউযুবিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, মানুষ যখন মারা যায়, কবরে যখন দাফন করা হয়, আজকে আমরা কবরের পাশ দিয়ে যাই, চায়না সেট বাজাইয়া গান বাজাইতে বাজাইতে যাই, মাতাল হয়ে যায়, গাঁজা টান দিয়ে রাস্তা দিয়ে কবরস্থানে পাশ দিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাদিসের ভিতরে আছে, যখন মানুষ মারা যায়, মারা যাবার পর যখন কবরের ভিতরে যখন দাফন করা হয়, হায়রে আমরা শুনতে পাই না, আমাদের চোখ নাই কান নাই। কিন্তু বন্ধু আমার, ভাইরা আমার, আমরা যখন কবরের পাশ দিয়ে হাঁটি হাঁটি পাও দ্বারা হাঁটিয়া যাই, আমাদের পার শব্দ পর্যন্ত সমস্ত কবরবাসী শুনতে পায়। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত যখন গভীর রজনী হয়ে গেল, আমি হাঁটে হাঁটি পাও দ্বারা হাঁটিয়া কবরস্থানের ভিতরে চলে গেলাম। কবরস্থানের ভিতরে যাইয়া ওই আনসারীর কন্যার কবরের উপর থেকে মাটি সরাইলাম। মাটি সরানোর পর আমি তালাই পাইলাম। তালাই সরানোর পর যখন আমি বাঁশের খাবাসি পাইলাম, বাঁশের খাবাসি সরানোর পর আমি কবরের ভিতরে প্রবেশ করলাম। কবরের ভিতরে প্রবেশ করিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আনসারী কন্যার শরীর থেকে পাঁচটা সাদা কাফনের কাপড় খুলিয়া নিলাম। যুবক রে, হায় রে, পাঁচটা কাফনের কাপড় যখন আমি খুলে নিলাম, মুসলমানের সন্তান হয়ে কি কাজটা করলো? আজকে মানুষ যখন মারা যায় কবরের ভিতর থেকে কান্নাকাটি করে। হে সোনার চাঁদ যুবকেরা, আজকে আমরা টাকার অহংকার করি, পয়সার অহংকার করি, হায় রে কত কি অহংকার করি আর কত কাজ করি। আজকে আমাদের পূর্বপুরুষ যারা কবরে গেল, মারা গেল, তারা চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, কিন্তু আমরা শুনতে পাই না। আমরা তো একদিন কবরে যাব, কথা বলেন ঠিক কিনা? তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, যখন আধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, যখন আধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, ভুলে যাবে তোমায় তোমার, ভুলে যাবে তোমায় তোমার আত্মীয় স্বজন, ওরে মন তুই মরিলে কান্দিবে কজন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, কথা বলেন ঠিক কিনা?
এই টাকার অহংকার করি, যৌবনের অহংকার করছি, যুবক মানুষ অর্থ সম্পদ টাকা পয়সা আছে, সব কিছু থাকার পরে আজকে
অহংকার করতে আমরা কবরে যাব না। না না না, আল্লাহর হুকুম যখন কায়েম হয়ে যাবে, মালাকাল মাউত আজরাইল তোমাকে কিন্তু এক সেকেন্ড সময় দেবে না, কথা বলেন ঠিক কিনা?
এবার যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ, কবরের ভিতরে প্রবেশ করিয়া ওই আনসারী কন্যার শরীর থেকে পাঁচটা সাদা কাফনে কাপড়টা যখন আমি খুলিয়া নিলাম, কাপড়টা খুলে নিয়ে যখন আমি কবর থেকে বাইর হলাম, কবর থেকে বাইর হয়ে যখন আমি হাঁটে হাঁটে পাও দ্বারা হাঁটতে শুরু করে দিলাম,
শয়তান ইবলিশ আসি আমাকে পাম মারে দিলাম, পামেই তো কাম
হয়ে গেল কাম। শয়তান ইবলিশ ডাক দিয়ে বলল, যুবক রে, এই সুযোগ তো সারা যাবে না, এই সুযোগ তো কিন্তু ছাড়িয়ে দেওয়া যাবে না, এই সুযোগ কিন্তু সকলের হাতে আসে না। কারণ হলো একটা আনসারী কন্যা, যুবতী কন্যা, যুবতী মেয়ে, তাকে শরীরে কোনো যুবক টাচ করে নাই, অতএব তাড়াতাড়ি করে তুমি চলে যাও, ওই কবরের ভিতরে যাও, ওই মেয়ের সাথে তুমি জেনায় লিপ্ত হয়ে যাও। চিৎকার তো বলা যায় না, নাউযুবিল্লাহ।
যুবক ডাকদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তান ইবলিস যখন আমাকে পাম মেরে দেয়,
শয়তানের কুমন্ত্রণায় যখন আমি পড়ে গেলাম, শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া আমি আবার ফিরিয়া যখন কবরস্থানের দিকে চলে গেলাম, ওই মেয়েটার কবরের ভিতরে আবার আমি হাঁটে হাঁটি পাও দ্বারা হাঁটিয়া কবরের ভিতরে যাইয়া যুবতী মেয়ের সাথে যখন আমি জেনায় লিপ্ত হয়ে গেলাম, আমি এমন একটা জঘন্য কাজ করে ফেললাম। আমি যখন যুবতী মেয়েটার সাথে যখন জেনা করলাম, জেনা করার পর আমি যখন কবর থেকে আবার যখন বাহির হইয়া হাঁটি হাঁটি পাও দ্বারা হাঁটতে আমি শুরু করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন হাঁটতে শুরু করে দিলাম, এবার হঠাৎ করে পিছন থেকে একটা যুবতী মেয়ে আমাকে ডাক দেয়া বলে, হ্যাঁ যুবক, যুবক তুমি শুনে নাও, এমন একটা অন্যায় করে গেল যুবক, আমাকে এমন একটা খারাপ কাজ করে গেলা, আমাকে নাপাক অবস্থায় কবরের ভিতরে রেখে গেলাম। মানুষ যখন মারা যায়, হায় রে কি সুন্দর করে গোসল করাইয়া, কি সুন্দর করে পরিপাটি করাইয়া, কাফনে কাপড় পরাইয়া কবরের ভিতরে দাফন করা হয়, কথা বলেন ঠিক কিনা? এবার মেয়েটা ডাক দেওয়া বলে, সোনার যুবক, এমন একটা কাজ তুমি করিলা, মানুষ মারা গেলে 3 টুকরা 5 টুকরা সাদা কাফনে পরে কবরে দাফন করে, শেষ সম্বল আমার সাদা কাফনটা কাফনে কাপড়টা চুরি করে নিলা, আমাকে তো কবরের ভিতরে উলঙ্গা করলা, ঠিক আছে, তারপরে আবার এমন একটা কাজ করলা, কবরের ভিতরে আসিয়া হাজার হাজার মানুষের সামনে, মর্দা ব্যক্তিদের সামনে আমার সাথে তুমি জেনা করলা। যুবক শুনে নাও, শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আখিরাতের আদালতে আমি আল্লাহর দরবারে তোমার নামে নালিশ জানাবো।
মহিলা ডাকদা বলেন, যুবক রে, এমন একটা অন্যায় কাজ করলাম,
মর্দা ব্যক্তিদের সামনে, হাজার হাজার মর্দা ব্যক্তিদের সামনে আমাকে নাপাক হালাতে তুমি কবরের ভিতরে রেখে গেলা, কাল কিয়ামতের ময়দানে আমি তোমার নামে আল্লাহর দরবারে নালিশ জানাবো। আল্লাহ রাসূলের কাছে যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মেয়েটা যখন আমি একটা মর্দা ব্যক্তির সামনে, একটা মানুষ মারা গেছে মহিলা, সেই মহিলার সাথে আমি জেনা করলাম, কিন্তু কবর থেকে যখন আমি হাঁটি হাঁটি পা দ্বারা বাহির হলাম, বাহির হইয়া যখন আমি হাঁটতে শুরু করে দিলাম, পিছন থেকে মেয়েটা ডাক দিয়ে বলল, আমি তোমার নামে আল্লাহর দরবারে মামলা জানাবো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন থেকে আমার মনে ভয়
হয় যে মরা মানুষ কথা বলে, আর ওই মৃত্যু ব্যক্তি যদি আমার নামে নালিশ দেয় কাল কিয়ামতের ময়দানে, আমার তো কোনো রকমের বাঁচার কায়দা নাই, অবশ্যই আল্লাহ হিসাব নেবে। কথা বলেন ঠিক কিনা?
যুবক ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অন্যায় কাজটা আমি করেছি, এই অপরাধটা করেছি, এই জন্য আমি মুখে উচ্চারণ করতে পারি না, আমার লজ্জা হয় যে আমি এমন একটা জঘন্য কাজ করেছি, সবচাইতে খারাপ কাজ কাফনে কাপড় চুরি করি, তারপরে হলো মৃত্যু ব্যক্তির সাথে আমি জেনার কাজ করলাম। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললে, যুবক রে, মানুষ যখন মারা যায় সবচাইতে বড় মিসকিন হয়ে যায় ওই মানুষটা, মর্তা ব্যক্তি, যে মর্দা ব্যক্তি যারা জীবিত আছে তাদের দিকে তাকা থাকে।
আর এমন কাজ করলাম, সবচাইতে নিকৃষ্ট কাজ করলাম, খারাপ কাজ করলাম,
আল্লাহ তোমাকে মাফ করবে না, তুমি আমার দরবার থেকে তুমি চলে যাও। যুবকটাকে গার দুনিয়া আল্লাহ রাসূলের দরবার থেকে বাইরে করে দিল। হায় রে, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, মানুষ কিন্তু সারা জীবন এই দুনিয়ায় থাকবে না। আমরা যে বেঁচে আছি এইটাই হলো মিথ্যা কথা, মারা যে যাওয়া লাগবে একদিন, এটাই হলো সত্য কথা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন,
কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার উপরে তোমাকে একদিন না একদিন, একদিন আগে আর পরে মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তোমাকে মারা যেতে হবে এই পৃথিবীর মায়া ছাড়িয়া।
বাড়িঘর, অর্থ সম্পদ, বাড়িঘরে যা কিছু করলাম, আজকে বাড়িঘরের মায়ায় পড়িয়া কত খারাপ কাজ করছি, আল্লাহর ভালো কাজগুলো করছি না, নেক কাজগুলো করছি না। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, আমাকে আপনাকে একবার কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা?
কখন জানি এলান হয়ে যায় আমি মারা গিয়েছি,
কখন জানি এলান হয় আপনি মারা গিয়েছেন। এইটাই হলো দুনিয়ার নীতি। যুবকটা যখন আল্লাহ রাসূলের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাজটা আমি করেছি। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলল, যুবক রে, তোর কোনো মাপ নাই, তুই জঘন্য কাজ করেছিস, খারাপ কাজ করেছিস, আমি রাসূল তোকে মাফ করব না, আল্লাহ তোকে মাফ করবে না, তাড়াতাড়ি করে তুই আমার দরবার ত্যাগ করে চলে যা।
এইবার সোনার চাঁদ যুবকটাকে আল্লাহর হাবিব যখন ঘাট দুনিয়া আল্লাহ রাসূলের দরবার থেকে বাহির করে দেয়, এবার যুবকটা
আল্লাহ রাসূলের দরবারটা ত্যাগ করে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করতে করতে অনেক দূর চলে যায়। চলে যাবার পর বন্ধু আমার, ভাইরা আমার, যুবকটা সারাক্ষণ চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, হায় রে, মনে বড় আশা নিয়ে, মনে বড় আশা নিয়ে আল্লাহ রাসূলের দরবারে গিয়েছিলাম। আখরি জামানার পয়গম্বর বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আল্লাহ নবী আমার জন্য দোয়া করত, অবশ্যই আল্লাহ দোয়া কবুল করত, কিন্তু আল্লাহর হাবিব দোয়া করলো না। আমি একজন এমন একটা বড় অপরাধী, আমি এমন একটা গুনাহ করেছি যে আল্লাহর হাবিব পর্যন্ত আমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করলো না। কথা বলেন ঠিক কিনা?
এবার যুবক শুধু চোখের পানি ছেড়ে
শুধু কান্নাকাটি করে, শুধু চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি কোনো আজেবাজে কথা বললাম না। এবার যেহেতু আপনার ওয়াজটা রেকর্ড হচ্ছে, আগামীকাল ইন্টারনেটে চলে যাবে, ফেসবুকে চলে যাবে, ইউটিউবেতে চলে যাবে, কথা বলেন ঠিক কিনা?
এবার যুবক বারবার চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে। একদিন, দুদিন, তিন দিন চলে যায়।
এভাবে একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, 40 দিন হয়ে গেল। যুবক শুধু চোখের পানি ছাড়া কান্নাকাটি করে, আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করে, আল্লাহ রব্বুল আলামিন, আমি এমন একটা অপরাধ করেছি, গুনাহ করেছি আল্লাহ, এই গুনার কথা মুখে উচ্চারণ করা যায় না, এই গুনার কথা ভাষায় প্রকাশ করা যায় না গো আল্লাহ, তুমি কি আমাকে মাফ করবা না? আল্লাহ, তুমি কি আমাকে মাফ করবা না?
ও আল্লাহ,
আমার মতো দ্বিতীয় অপরাধী আর কেউ জমিনে হয় না। আল্লাহ, তুমি কি আমাকে মাফ করবা না? বারবার চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে। এইভাবে 10 দিন, 20 দিন, 30 দিন, 40 দিন যখন হয়ে গেল,
একই দাঁড়ে আপনার সারা দিন রাত যখন কান্নাকাটি করে, কান্নাকাটি করার পর
যুবক আল্লাহর কাছে প্রার্থনা করলো, আল্লাহ, ও ইব্রাহিম নবীর আল্লাহ।